নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই মহাদেবের আশীর্বাদে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, ভাদ্র মাসের শেষ বৃহস্পতিবার, আগামী বারোই সেপ্টেম্বর ভাদ্র মাসের শেষ বৃহস্পতিবার আপনারা রাত্রে ঘুমানোর সময় বালিশের মধ্যে একটি এক টাকার কয়েন রেখে দিলে আপনাদের শুয়ে থাকা ভাগ্যও কিন্তু উঠে দাঁড়াবে। রাতারাতি হবে ভাগ্যের পরিবর্তন। ভাগ্য পরিবর্তনের জন্য এক আমূল পথ আপনাদের কাছে কিন্তু খুলে যাবে। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর কিভাবে এক টাকার কয়েনটি আপনাদের বালিশের মধ্যে রাখবেন সেই সম্পর্কে বিস্তারিতভাবে জানুন। আর বন্ধুরা, অবশ্যই কিছু করার আগে অবশ্যই বন্ধুরা মা লক্ষ্মীকে স্মরণ করুন। তো বন্ধুরা, আসুন জেনে নিন কোন কোন কাজগুলো অবশ্যই করবেন এই দিন। প্রথমত বলে রাখি, এই যে কোনো কাজ বা যে কোনো টোটকা করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। ভাদ্র মাস মা লক্ষ্মী দেবীর কিন্তু প্রিয় মাস এই ভাদ্র মাস। এই ভাদ্র মাসের বৃহস্পতিবারে অনেকেই নিরামিষ আহার গ্রহণ করেন, কিন্তু যারা করেন না তারা ভাবছেন টোটকা করে সফলতা পাবো, তা কিন্তু নয়। আপনাকে আগে আমিষ আহার বর্জন করে নিরামিষ আহার গ্রহণ করতে হবে এই বৃহস্পতিবার দিন, আর সন্ধেবেলায় এই কাজটি আপনাকে করতে হবে। তো কি করবেন বন্ধুরা, প্রথমেই জানুন বৃহস্পতিবার মানেই লক্ষ্মী নারায়ণের বার। আপনারা ভোর ভোর অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে যদি নাও পারেন, অন্ততপক্ষে সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। তারপর বাসি কাজকর্ম সেরে চারিদিক ঝাঁটা মোছা ইত্যাদি নানান কাজকর্ম সেরে স্নান করে নিন। সকাল সকাল স্নান যত করবেন আপনাদের মস্তিষ্ক তত সুন্দর থাকবে, তত ঠান্ডা থাকবে, তত পজিটিভ চিন্তাভাবনা আসবে। যত দেরি করে স্নান করবেন, এমনিতেও শাস্ত্রমতে বলা হয়েছে বন্ধুরা, সকাল ছটা থেকে আটটার মধ্যে স্নান হলো মনুষ্য জাতির স্নান। তাই স্নান করার ক্ষেত্রে কিন্তু দেরি করবেন না। তাহলে স্নান সেরে আপনারা পুজো করবেন। পুজো করার সময় ছোট্ট একটি জিনিস আপনাদের প্রয়োজন। অনেকেই তো মা লক্ষ্মীর ঘটস্থাপন করেন, পান পাতা, লোক কড়ি বা সুপুরি বা হলুদ, নানান ধরনের জিনিস দিয়ে, আম্রপল্লব বা আম পাতা, নানান ধরনের জিনিস দিয়ে আপনারা ঘটস্থাপন করেন। এক্ষেত্রে আপনারা যে যে যেমনভাবে পুজো করেন, পুজো করার কোনো পদ্ধতি পাল্টাচ্ছে না। আপনারা যে যেমনভাবে করেন তেমনভাবেই পুজো করুন। শুধু একটি কাজ আপনাদের করতে হবে। কি করতে হবে বন্ধুরা? একটি আপনারা পরিষ্কার পান পাতা নেবেন একদম নিখুঁত, আর নেবেন একটি এক টাকার কয়েন। এক টাকার কয়েনটা দেখবেন যাতে দুদিকে ধান শীষের মতো থাকে, টাকাতেই যেন মা লক্ষ্মী দেবী বসে থাকেন, এই রকম একটি এক টাকার কয়েন নেবেন। তার সাথে নেবেন একটি কড়ি, তার সাথে নেবেন একটি হলুদের গাঁট, আর নেবেন অল্প কিছু এলাচ আর অল্প কিছু লবঙ্গ। এলাচ লবঙ্গ একটা একটা করেও নিতে পারেন বা তিনটে তিনটে করেও নিতে পারেন বা পাঁচটা পাঁচটা করেও নিতে পারেন। তো পান, সুপুরি, হলুদ গুঁড়ো, হলুদ সরি বন্ধুরা গোটা হলুদ, আর আছে কড়ি, আর আছে এলাচ, আর আছে লবঙ্গ, আর আছে একটি এক টাকার কয়েন। গুনে দেখে নেবেন সাতটা জিনিস আপনাদের হচ্ছে কি না। এই সাতটা জিনিস আপনারা খাতায় লিখে নেবেন, যদি ভুলে যান এই সাতটা জিনিস আপনারা আলাদা করে নিয়ে পুজো করতে বসবেন। একটি লাল বস্ত্র পরে, লাল বা হলুদ রঙের বস্ত্র পরে আপনারা বসুন পুজোর সামনে। এরপর আপনারা যখন পুজো করছেন আপনাদের মতো করে আপনারা মা লক্ষ্মীকে পুজো করুন, সাথে গণেশজি, মা লক্ষ্মীর পুজো মানে লক্ষ্মী নারায়ণের পুজো একসাথে করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র, নারায়ণের যে মন্ত্র ওটি করুন। তারপর আপনারা এই সমস্ত জিনিসগুলো লক্ষ্মী নারায়ণের পায়ের কাছে অর্পণ করে দিন। সাথে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো মন্ত্রটি একশো আটবার উচ্চারণ করুন। আর ওম নমো ওম শ্রীং মহালক্ষ্মী নমো, ওম শ্রীম মহালক্ষ্মী নমো এই মন্ত্রটিও একশো আটবার জপ করুন। এটি মা লক্ষ্মী আর শ্রী নারায়ণের একদম বীজ মন্ত্র প্রিয়। এই মন্ত্রটির উচ্চারণের ফলে আপনাদের তো নানান ধরনের পজিটিভ এনার্জি পাবেনই, সাথে স্বয়ং মা লক্ষ্মী আর স্বয়ং শ্রীকৃষ্ণের বা নারায়ণের আশীর্বাদ আপনারা পেয়ে যাবেন। তো একশো আট বার করে দুটি মন্ত্র আপনারা জপ করে নিলেন। এরপর সারা দিন ওই জিনিসগুলো মা লক্ষ্মী দেবীর পায়ের কাছে ওগুলো রেখে দিন। এরপর কি করবেন, সন্ধেবেলায় সন্ধেবেলায় যখন ধূপ দীপ দেখাচ্ছেন অবশ্যই ওই মা লক্ষ্মী নারায়ণের কাছে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান আর একটি ঘিয়ের প্রদীপ তুলসী তলায় জ্বালান। সকালেও যদি সকালেও প্রদীপ জ্বালালেও এই দিন ঘিয়ের প্রদীপ জ্বালালে খুবই ভালো ফল পাওয়া যায়। ঘিয়ের প্রদীপ জ্বালালেন, জ্বালানোর পর আপনারা ওই ঘিয়ের প্রদীপের মধ্যেই দুটো লবঙ্গ আপনারা ফেলে দিন আর সামান্য কিছু অক্ষত আতপ চাল ফেলে দিন সন্ধেবেলায় সন্ধে দেখানোর সময়। তারপর আপনারা চারিদিকে ধূপ ধুনো দিয়ে আপনারা ভালো করে উলুধ্বনি, শঙ্খধ্বনি ইত্যাদি নানানভাবে যে যেমনভাবে সন্ধে দেখান সন্ধে দেখান সন্ধে দেখাবেন। বাড়িতে লাড্ডু গোপাল থাকলে বা নারায়ণের কাছে বসে একটু হরে কৃষ্ণ নাম জপ করবেন ইত্যাদি, এই সমস্ত টুকিটাকি যেগুলো দরকার প্রয়োজনীয় সেগুলো করে নেবেন। সন্ধে দেখানো হয়ে গেলে সকলেই আশা করি জানেন, সকাল সন্ধেবেলায় সাতটা পর্যন্ত মা লক্ষ্মী দেবী আগমন করেন। অর্থাৎ আপনারা সূর্য ডোবার পর থেকে সন্ধে সাতটা পর্যন্ত মা লক্ষ্মী দেবীর আগমনের জন্য আমরা ধূপ দীপ ধুনো দিয়ে মা লক্ষ্মীকে স্বাগত জানানোর জন্য চতুর্দিক পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। তো সন্ধে সাতটার পর আপনারা এই জিনিসগুলো তুলে নেবেন, অর্থাৎ যে যে সাতটি জিনিস আমি আগে বললাম ওই সাতটি জিনিস। তারপর চালের পাত্রের মধ্যে যেগুলো রাখবেন সেগুলো হলো পান, সুপুরি, কড়ি, আর রাখবেন আপনারা ওই হলুদের গাঁট, আর রাখবেন এলাচ, লবঙ্গ। এই ছটা জিনিস আপনারা একটি চালের পাত্রের মধ্যে রেখে দেবেন। তার মধ্যে পান পাতাটা বাদ দেবেন, তাহলে হয়ে গেল পাঁচটা জিনিস। পান পাতাটা তো নষ্ট হয়ে যায়, সে কারণে পরের দিন ওটা জলে দিয়ে দেবেন। ওই পাঁচটা জিনিস আপনারা একটি লাল কাপড়ে বেঁধে নেবেন। লাল কাপড়ে বেঁধে নিয়ে ওটি চালের পাত্রে রেখে দিন। আর ওই যে এক টাকার কয়েনটি আপনাদের বাড়িতে যে রোজগার করেন, যে মহিলাই হোক বা পুরুষই হোক, যিনি রোজগার করেন, তার অজান্তে কাজটি আপনাকে করতে হবে। কাজটি করার সময় কেউ আপনাকে স্পর্শ যেন না করে, কেউ আপনাকে পিছু না ডাকে, কেউ আপনাকে জিজ্ঞেস না করে আপনি বালিশে কি করছেন। সোজা ওই এক টাকার কয়েনটি নিয়ে আপনার যে যিনি রোজগার করেন, বাড়ির যিনি মেম্বার রোজগার করেন, তার বালিশের মধ্যে রেখে দেবেন। এরপর বাড়িতে ধরুন দুজন তিনজন রোজগার করেন, সেক্ষেত্রে আপনারা টাকার পরিমাণটা ওখানে বাড়িয়ে দেবেন। এক টাকার কয়েন পাঁচটা রাখুন কি এক টাকার কয়েন এগারোটা রাখুন, এই রকম করে টাকার কয়েনটা বাড়িয়ে অজান্তেই, ওনার অজান্তেই বালিশের মধ্যে রেখে দেবেন। কথায় আছে, টাকার ওপর ঘুমোলে টাকাই আসে শুধু। তো বন্ধুরা, এইভাবে আপনারা কাজটি করুন। মা লক্ষ্মীকে বিশ্বাস করে, স্মরণ করে, ভক্তি শ্রদ্ধা নিয়ে কাজগুলো করে দেখুন বন্ধুরা, সফলতা পাবেনই। আমি এইভাবে বলবো না যে আপনি বালিশের মধ্যে এক টাকা দিয়ে দিলেন, পরের দিন থেকেই লাখ লাখ টাকা আপনার কাছে উড়ে এসে পড়বে, এমনটা কিন্তু নয় বন্ধুরা। আপনি এই সমস্ত কাজকর্ম, কর্মই কিন্তু সফলতা নিয়ে আসে। আপনি তো রেগুলার কাজ করবেনই, কিন্তু কাজের পেছনে যে নানান দিক দিয়ে আপনাদের হাত খালি হয়ে যায়, নানানভাবে আপনাদের টাকা পয়সা ছিন্ন ভিন্ন হয়ে চলে যায়, মা লক্ষ্মীকে ধরে রাখতে পারেন না। মেন কথা হলো মা লক্ষ্মীকে চিরস্থিত করতে পারছেন না, মা লক্ষ্মীকে সঞ্চয় করতে পারছেন না। এটাই হলো সঞ্চয় করে রাখার একমাত্র উপায়। অবশ্যই কাজটি করে দেখুন, সফলতা বন্ধুরা পাবেনই। তারপরে এইগুলো আপনারা যে চালের পাত্রের মধ্যে রাখবেন, মনে রাখবেন চালের পাত্র কখনো মাটির নিচে বসাবেন না, বাড়ির দক্ষিণ কোণে কখনো বসাবেন না। হয় চালের পাত্র বাড়ির পূর্ব দিকে রাখুন, নচেত উত্তর পূর্ব কোণে রাখুন। চালের পাত্র রাখার আগে অবশ্যই কাঠের কিছু জিনিস রেখে তার ওপর অবশ্যই একটি তার ওপর অবশ্যই বন্ধুরা একটি নানান কাপড় হোক, পেপার হোক পেতে তারপর চালের পাত্রটি রাখবেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে।
যদি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে জয় মা লক্ষ্মী দেবীর জয় বলে কমেন্ট করতে পারেন। সাথে নতুন বন্ধু যারা এই ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে এই ধরনের ছোটোখাটো টিপস, যে টিপস জীবন পাল্টে দিতে পারে, যে টিপসের ফলে আপনাদের দৈনন্দিন জীবনে যে টানা পড়ন, যে অন্যায় অবিচার হয়ে আসছে, সমাজে মান সম্মানের হানি হচ্ছে, সেই সমস্ত থেকে মুক্তি দিতে পারে এই ছোট ছোট টিপস টোটকা। ভক্তি শ্রদ্ধা নিয়ে যদি করতে পারেন, কোনো কাজটাই অসাধ্য সাধ্য অসাধ্য নয়, সব কিছুই মনে হবে হাতের মুঠোয় আপনার। কথায় আছে বন্ধুরা, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস নিয়ে কাজ করুন, সফলতা একদিন আপনার সাফল্য আপনি পাবেনই পাবেন। জয় মা লক্ষ্মী দেবীর জয়। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।